একসময় নদীপথ ছিল শহর কলকাতার অন্যতম লাইফলাইন। সেই সময় নদী, মূলত গঙ্গা এবং তার শাখা নদীগুলিকে ঘিরেই তৈরি হয়েছিল মহানগরের গুরুত্বপূর্ণ নির্মাণ। যথাযথ রক্ষণাবেক্ষণের অভাবে সেই ঘাটগুলির অবস্থা ভালো নয়। ঘাট রক্ষণাবেক্ষণের সঙ্গে সঙ্গে ঘাটের সৌন্দর্যায়নে এবার নদী দূতের ব্যবস্থা করলো কাল্ট এক্স। চম্পাতলা ঘাট দিয়ে এই সংস্কারের কাজ শুরু হয়েছে। কাল্ট এক্সের লাইলি থমসন, সি এক্সপ্লোরার্স ইনস্টিটিউটের সচিব নীলেন্দ্র সরকার, কলকাতা চ্যাপ্টার লিড লিভিং ওয়াটার্স মিউজিয়ামের সুকৃত সেন মোট তেরো জন নদী দূতকে পাইলট প্রজেক্টে বেছে নিয়েছেন। মোট একশো জনকেই প্রশিক্ষণ দিতে চান, যাদের দায়িত্বেই থাকবে ঘাটের পরিষ্কার পরিচ্ছন্নতা। প্রথম নদী দূতদের মধ্যে রয়েছেন কিরণ সাহা, অভিমন্যু মণ্ডল, শঙ্কর মজুমদার, গোকুল মণ্ডল, রঞ্জিত দাস, প্রদীপ দাস, বল্লেশ্বর যাদব, নিরঞ্জন কুমার, রামকুমার ঠাকুর, যোগেন্দ্র কুমার, দীনেশ মাহাতো এবং মনীষ মল্লিক। যারা কেউ ঘাটের কাছে চা বিক্রেতা, কেউ নাপিত। প্রশিক্ষণের বিনিময়ে টাকাও দেওয়া হবে, উৎসাহ দেওয়া হচ্ছে। আলো দিয়ে ঘাটগুলি সাজানোর পাশাপাশি প্রশিক্ষণে চা বিক্রেতা ডাস্টবিন রাখারও প্রস্তাব দেন। হুগলি নদীর ইতিহাস ও তাৎপর্য এবং এর ঘাটের পরিচ্ছন্নতা, স্থায়িত্ব এবং বর্জ্য ব্যবস্থাপনা ঠিকঠাক করার পাশাপাশি জীবন রক্ষা এবং দুর্যোগ ব্যবস্থাপনার দক্ষতা সম্পর্কেও প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
এখানে স্যার আমরা ব্যবসা করি তো, আমরা চাই ঘাট পরিষ্কার বন্ধ রাখতে। অন্ধকার থাকলে দিদিরা দাদারা আসেন, অন্ধকার জায়গা পা ইঁচু নিচু পড়লে হয়তো পড়ে গেলে চোমড়ে চোট টোট লেগে গেলে একটা বিপদ ঘটে যাবে। তার জন্য আমি দিদিকে অনুরোধ করলাম। তা দিদি দিদিরা এসে দেখলেন আমরা এখানে চা বিক্রি করি, ঘাটটা ময়লা হয়। দিদি এটা দেখে জিজ্ঞেস করলেন যে তোমরা এখানে ঘাটে কবার ঝাঁটা লাগে? দিদিকে বললাম দুবার লাগে। দুবার ঘাটে পরিষ্কার লাগলো। এবার এবার আমরা চাই পরিষ্কার বন্ধ রেখে রাখলে যে যে কাস্টমার আমাদের কাছে চা খাবে, সে হয়তো নোংরা করতেই পারে, তাকে মিষ্টি মুখে বলবো দাদা দিদি বোন মা বোনে বলে ওই ডাস্টবিনে তুললো না তুললো আমরা হাত থেকে তুলে ফেলে দিই। আমরা ঘাটকে ভালোবাসি, মা গঙ্গা কোলে ব্যবসা করি, এটাই আমরা চাই।
আমাদের ভূমি কনসার্টটা ছিল একটা ফান্ড রেজিং কনসার্ট এই প্রজেক্ট, এই রিভার অ্যাম্বাসেডর প্রজেক্টের জন্য। রিভার অ্যাম্বাসেডর প্রজেক্ট হচ্ছে আমার, আমরা যারা এখানে কাজ করে, যেখানে যারা এখানে থাকে, ঘাটের কাছে থাকে, ঘাটে কাজ করে, তাদেরকে আমরা ইনভলভ করতে চেয়েছিলাম। আমাদের ঘাট কিভাবে পরিষ্কার রাখা উচিত, যদি এখানে কেউ জলে পড়ে যায়, ওরাই তো এখানে আছে, ওরা ফার্স্ট রেসপন্ডার হতে পারবে কিনা, এই আইডিয়াগুলো নিয়ে আমাদের রিভার অ্যাম্বাসেডর প্রজেক্টটা শুরু হয়। হ্যাঁ, আর আমরা থার্ড অফ ফেব্রুয়ারি আমরা চায়ওয়ালা, একজন নাপিত, ঝাড়ুদার, ওদেরকে সবাইকে আমরা ইনভলভ করেছি এটা। আর আমরা তিনটে সেশন করে ফেলেছি, খুবই সাকসেসফুল হয়েছে। এত সুন্দর সুন্দর ডিসকাশন হচ্ছে।
যে আমরা কি করতে পারি। আর আমাদের কয়েকটা পজিটিভ রেজাল্টও হয়ে গেছে, হ্যাঁ, যে ওরা বলেছিল যে কেউ উঠে ওইখানে যে ওই ডাস্টবিনটা আছে কেউ উপরে উঠে ফেলে না, তাই জন্য আমরা ওদেরকে সবাইকে বালতি দিয়েছি। ওরা বালতিগুলো রেখে দেয়, আর যখন চা বিক্রি করে ওদেরকে বলে প্লিজ ওই বালতিতে ফেলবে। হ্যাঁ, তারপরে ওরা যখন ভরে যায় তখন ওরা বালতিটা নিয়ে উপরে ডাস্টবিনে ফেলে। তো ওইটা একটা বটম আপ একটা প্রপোজাল যেটা আমরা সাপোর্ট করতে পেরেছি।
Uh, training the uh, N D R F and S D R F how to save life in case of aquatic disaster or any maritime disaster. So we trained all the services, uh, be it N D R F.
Bureau report, channel ten.